কি অবস্থা সবার? হেডশট দিতে চলে আসলাম আবার। লাল লাল হেডশট কে কে খাবি তোরা, দৌড় দে আয় আমার সামনে, হেডশট দিব ওরা দৌড়া মাথার মধ্যে। ভাই কি হেডশট মারমু, পি নাইনটি এটা কোনো গান হইলো নাকি ভাই? ট্র্যাক মারতাছে হেডশট লাগতেছে না। এদিকে আমার পুরো প্লেয়ার গিরি ভাই নষ্ট হয়ে যাইতেছে হেডশট না দেওয়ার কারণে। অবশ্য আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলেই গেছি, সেটা হলো যে কোনো গান দিয়ে আমি হেডশট মারতে পারি না, ওই মাঝে মধ্যে দুই একটা বলে বলে নাই গিয়ে যায় ভাই। হেডশট না লাগলো কিন্তু এনিমি আমার হাতে ভাই কোনো বাঁচতে পারে না। কান কোন দিয়ে চড়াই এই ভাই আমি কিল করে ফেলাই দিই। মাথার মধ্যে হেডশট দেন আগে, কানের মধ্যে চড় দিলে পারা ভাই যে কোনো ধরনের প্লেয়ার মনে করেন যে এক মিনিটের মধ্যে কিল হয়ে যায়। এটা আপনারা জানেন না। এই সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ভাই একমাত্র এই Br Rank Fun এই চ্যানেলেই পাবেন। তাই দ্রুত যারা এখন আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা ভাই একদম চরম লেভেলের মিস করতেছেন কঠিন কঠিন এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো। এইগুলা যদি আপনারা না শিখেন ভাই আপনারা জীবনে পুরো প্লেয়ার হতে পারবেন না। তো অবশ্য আমি পুরো প্লেয়ার, আপনারা তো জানেনই সবাই। অবশ্য র্যাঙ্ক ম্যাচের ভিতরে আমি বটলা পুরো অলরেডি চারটা কিল করে ফেলাইছি। এগুলা কি ভাবা যায়, কোন লেভেলের প্রো প্লেয়ার আমি হয়ে গেছি। মোটামুটি তো এই ম্যাচে পাঁচটা কিল আমি করবই। ও পাঁচটা কম হয়ে গেল গা, মোটামুটি সাত আটটা কি নয়টা কিল তো আমি করবই। এটা কিল করা ভাই আমার কাছে কোনো ঘটনাই না, আপনারা শুধু খেলা দেখতে থাকেন। অবশ্য এর আগে যদি আমি মরি তাহলে অবশ্যই আপনারা লাইক দিবেন, আর যদি না মরি তাহলে অবশ্যই লাইক দিবেন না। আর গাইস আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন, সেটা হলো ব্রাজিলিয়ায় এত এনিমি আসার কারণ কি আপনারা জানবেন না। এই বিষয়টা আমি আপনাদেরকে খুলে বলতাছি। সেটা হলো ঈদের মধ্যে দেখেন না আমরা কি রকম মার্কেট করার জন্য ভিড় বাজাই দেন এই কাপড়ের দোকানে, এইরকম মনে হইতাছে এনিমিও এই ব্রাজিলিয়াতে মনে মার্কেট করতে আসছে। না হলে ভাই এত এনিমি যায় করে রাখি ভাই। বাইরে ভাই হেডশট দেওয়ার আশাটা আমার এবার পূরণ হবে, কারণ এই এনিমিটার নেট চলে গেছে। আমি তো ভাই এটার হেডশট আমি দিমুই। আশা করি গাইস আমার মতো পুরো প্লেয়ার আপনারা কেউ হতে পারবেন না। তো অলরেডি কিন্তু আমি হেডশট দিয়ে ফেলাইছি, তো আমার কথা কিন্তু আমি রাখছি। অবশ্যই আপনারা আমাকে একটা লাইক দেন। কে রে ভাই তুই আবার কোন থেকে কিভাবে করলি বুঝলাম না, আমার আবার উল্টো হেডশট দিয়ে দিছে। তো আমার চাইতে বড় পুরো প্লেয়ার, আমার লাইক না দিলেও ওরে গাইস লাইক দেন সবাই, আর পিছন দা লাইক দেন।